হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা? ধরেন চাইন ধরে আনুন। হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। কতদিন ধরে লাগছো?
তিন মাস।
তিন মাস। তুলে আনুন না, বুঝলাম না, ডরাইতে কেন বা তুলো, ওইটা ধরে লই আও। হ্যাঁ, চিকিৎসা রুম আনুন, চিকিৎসা রুম আনুন। তিন মাস ধরে লাগছো, খেলাই লাগছো, তোমরা নিজে লাগছো না কেউ লাগিয়েছে? এই
আমার উপরে দিয়ে গেছে।
উফরে দিয়ে গেছে। আও, তোমরা তো বাকি সাক্ষাৎ করি। লই আইন, আসো, ওখানে বসো। তোমার তান্ডে যে আমি আটকাই দিই টের পাইছো? হ্যাঁ, আল্লাহর কোরআন দিয়ে আটকাই দিই। কেউ আসেনি তোমার তান্ডে ছুটে নেওয়ার মতো? আসেনি রে? এই কেউ আসেনি তোমার তান্ডে ছুটে নেওয়ার মতো? হ্যাঁ, বসো, এখানে বসো। কতদিন ধরে লাগছো?
তিন মাস।
তিন মাস। হইতে কে লাগছো?
স্কুল থেকে।
হ্যাঁ, তার খান্দাত বোকা।
স্কুল থেকে।
হ্যাঁ, স্কুল থেকে।
স্কুল থেকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই। কই থেকে?
স্কুল থেকে।
স্কুল থেকে। খেলাই লাগছো?
আমার উপরে দিয়ে গেছে।
হ্যাঁ, উপরে দিকে এখানে অনবা অনবই হবো। আচ্ছা আচ্ছা, এই কিতা স্কুলে পড়েনি? কোন ক্লাস? আচ্ছা আচ্ছা, তো তোমরা তো হে দেখছে না, দেখছে নি? না দেখে হে তোমরা উপরে দিয়ে গেছে, কিন্তু তোমরা তো তারে দেখছিলা, দেখছো না? এটার দোষটা আর না তোমরা কার কার দোষ? এই কথা কার দোষ? দিতামনি গলা চিপাই তামনি দেখতে নি? দিতামনি গলা চিপা, এই গলা চিপা দিয়া দমা খাই দেই শুনস নি তোরা মানে খে গলা চিপা দিতাম নি? হ্যাঁ, তো দশ দোষ তোর তোরা না রুগীর? কার?
আমরা
তা তোমরা দোষতে রুগীরে কষ্ট দিছ কেন এতদিন ধরে? আজকে তোমার তান্ডা আমি মারিলে মার খেয়েও আসেনি তোমার তান্ডা এখান থেকে বাঁচানির মতো আসেনি কেউ? কথা হয় না কেন?
আছে।
খে আছে? খে আছে? খে আছে রে? জোরে খাও, খে আছে? এই দেখো, তোমার যে গুণা আছে গুণ তরান দিয়ে এই শরীর।
হ্যাঁ, আটক কইরা দিলাম আন্যা। মোট কয়জন এখন? মোট কয়জন?
চারজন।
চারজন। আর আছে নি কেউ?
না।
হ্যাঁ, কিতা কিতা ক্ষতি করছো এই ছেলের?
ছেলের দুর্বল,
হ্যাঁ,
ছেলে পেশাল আমি যাই।
কিতা করছো তোমরা?
জি আমরা না, ছেলে তাকে ছেলের মূল এই সমস্যা।
হ্যাঁ, এ দুর্বলের ফেসাল আমি দেয়। আর কিতা আর কিতা সমস্যা?
জি আমরা কোনো ক্ষতি করছি না।
হুম, আর তোমরা কোনো ক্ষতি করছো না?
জি না।
তার লগে আইছো ওখানে? এই তার লগে আইছো ওখানে? তোমরা বাঁচতে চাও না মরতে চাও? তোমরা বাঁচতে চাও না মরতে চাও? মাতো তো জবাই দিলে চারিজন তো জবাইলে।
এটা খবর আছে, খবর আছে তার লগে।
খবজ কিতা তাবিজ? তা তাবিজ খুলছেন না এখানে? তাবিজ লইয়া দোকান নিষেধ তো। দে আচরণ আচরণ।
ও
বিসমিল্লাহ আল্লাহ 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 জবাই আল্লাহ। ওটা ওটা আল্লাহর হুকুম, ওটা ওটা। হুম, সোজা বসাই এদিকে চাও। নাম কি তাবা তোমার?
শিপন।
শিফন। ও খে দেখো সাইন, ও তাইন খে খেবা
আব্বা
আর ও খে।
ভাই।
আচ্ছা আচ্ছা, ডর লাগেননি তোমার? হ্যাঁ, শরীর বার না পাতলা? আরো একটা রয়েছে। শেষ। আল্লাহ আকবার। ওঠো সাইন, ওঠো, আল্লাহর হুকুম, ওঠো ওঠো। এখন তুমি জিন থেকে মুক্ত। আল্লাহ। হ্যাঁ, সোজা বাবু, কোন ক্লাসে পড়বা?
কেন
কেন নাম কিতা তোমার?
শিপন।
চোখ মুজা দেখো, লাশ আছে চোখের সামনে ডরাইও না। গলা কাটা লাশ আছে, খালি কন্যা হোক কয়টা। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান খবির জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। চোখ মুজাও।
হ্যাঁ, লাশ কয়টা গণ?
চারটা।
সুবহানাল্লাহ। না, নিচের দিকে তুতু দাও, আগুন ধরিলি ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
তুতু দাও, আগুন ধরছে নি? জোরে দাও বা তুতু। হ্যাঁ, ওখানে ধরছে নি আগুন?
হুম
কম না বেশি?
হুম
আর একটু দাও, দাও। এখন কম না বেশি?
বেশি।
সুবহানাল্লাহ। না,
সুবহানাল্লাহ।
দেখছো নি আর এরকম চিকিৎসা?
জি না,
বাড়ি কোনা না?
বাড়ি তেনার বাতি যান কত নেশা করতে পারি।
কোনা না বা?
কত সার কত সার জি কমলগঞ্জ
কমলগঞ্জ। আচ্ছা আচ্ছা, ফতনসার কমলগঞ্জ না রাজনগর?
না, কমলগঞ্জ কমলগঞ্জ স্থান
রাজনগর কমলগঞ্জ শেষ সীমানা।
মানে উত্তর কমলগঞ্জের শেষ উত্তর প্রান্ত আমরা আছি কমলগঞ্জের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ফুরান নিবা দাও দাও কইরা না ফুরা শেষ?
শেষ।
ওখানে আমরা কয়েকজন উজরাইবা, সাদা জুব্বা পরা পাগড়ি পরা, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আইসুন?
চারজন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিকা হুজুর আপনারা ভালো আছেন নি?
নানা ভালো আছেন?
কিতা কইরা?
ভালো।
আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলা দাফন খাফনের লাগে লইয়া যান। গীতা যদি মুসলমান হইতে খাত খাটিয়া তুইলা খান্দ কইরা লইয়া যান, আর মুসলিম হইলে বস্তাত দইরা বইরা টাইনা টাইনা লইয়া যান। হুজুর দেখো যান কেমনে নেরা বস্তাত কইরা না খান্দ কইরা?
আলহামদুলিল্লাহ।
খান্দ কইরা না, মুসলমান আছে না।
যে মুসলমান হইছে,
তা আপনারা লাগি যে আমি এখন মারা হইল না,
যে মুসলমান হইছে আজকে আপনার আরো কয়েকদিন চিল্লা করছে, আর আজকে সকালে চিল্লা করছে, পড়ার পর আজকে চলে গেছে,
আর এতদিন চলছে না, বুঝছি।
এতদিন আর কথা হইছে না।
আলহামদুলিল্লাহ। হুজুর হল দেখা যায় না, গেছেন কি?
গেছেন?
হ্যাঁ, লাশের দাফন কাফন শেষ, জিয়ারত করতাম নি? সে চাও চাও শেষ, আলহামদুলিল্লাহ শেষ। হ্যাঁ, এই স্কুলের একটা ছাত্র ক্লাস কোন ক্লাস কইলা? টেনে পড়ে সে। দেখছেন অবস্থাটা? জিন বিশ্বাস করেননি?
এ কিতাব জিন বিশ্বাস করে মুসলমান
কোরআনের একটা সূরাই আছে, সূরা জিন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন সৃষ্টি করছেন আল্লাহর ইবাদতের লেগে। আখিরাত পরকালও মানুষ এবং জিনের দুই জাতির বিচার হইব।
আপনার
এক দল যাইব জান্নাত, আর এক দল জাহান্নাম। জিনদের মধ্যে জান্নাতি আছে, জাহান্নামী আছে। মানুষের মধ্যে জান্নাতি আছে, জাহান্নামী আছে। ঠিক আছে?
জিন ইনসান তো দুই জাতির বিচার আল্লাহ করবে।
জি জি জি। সুতরাং জিন অস্বীকার করার কোনো উপায় নাই। তারে শয়তান জিনে ধরছিল, আমরা জিনগুলারে মারিলে দিই। সবাই দোয়া করবেন এই বাচ্চাটা, এই ছেলেটা যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেন। বলুন আমিন।
আমিন।
আমিন।